পরপর দুটি বার্ড ফ্লু সংক্রমণের খবর সামনে আসার পরই এমনই প্রশ্ন উঠেছে। 2.5 বছরে এক শিশুর আক্রান্ত হওয়ার খবরের পর এবার 4 বছরের আরও এক শিশুর আক্রান্ত হওয়ার খবর সামনে আসছে। উত্তরবঙ্গের বাসিন্দা ও 4 বছরের শিশুর দীর্ঘ চিকিৎসা হয়েছে বলেও জানা যাচ্ছে। স্বাস্থ্য ভবন সূত্রের খবর, আপাতত সুস্থ আছে দুই শিশুই। তবে কিভাবে ছড়ালো সংক্রমণ তা বুঝতে পারছেন না বিশেষজ্ঞরা। তবে সতর্ক থাকার কথা বলা হচ্ছে, প্রয়োজনে পরতে হবে মাস্কও। জানা গিয়েছে, 2.5 বছরের যে শিশু Kolkata য় এসে বার্ড ফ্লু আক্রান্ত হয়েছিল তার দেহে H5N1 গোত্রের ভাইরাস পাওয়া গিয়েছিল, আর উত্তরবঙ্গের শিশুর দেহে H9N2 গোত্রের ভাইরাসের সন্ধান মিলেছে। দু ধরনের ভাইরাসের ক্ষেত্রেই উপসর্গ একই। জানা গিয়েছে, 4 বছরের ওই শিশু প্রায় 3 মাস ধরে হাসপাতালে চিকিৎসাধীন ছিল। আইসিইউতে রেখে চিকিৎসা করাতে হয় তাকে। উত্তরবঙ্গের ঘটনায় নমুনা সংগ্রহ করেছে প্রাণী সম্পদ দপ্তর। H9N2 গোত্রের ভাইরাসের সন্ধান পশ্চিমবঙ্গে মিলল এই প্রথম। এর আগে চীনে, মহারাষ্ট্রে বার্ড ফ্লুর এই গোত্রের ভাইরাসের খোঁজ পাওয়া গিয়েছিল। ওই শিশুর উপসর্গ বলতে ছিল প্রবল জ্বর, তলপেটে ব্যথা, শ্বাসকষ্ট ইত্যাদি। 26 জানুয়ারি থেকে জ্বর ছিল তার। গত 1 ফেব্রুয়ারি তাকে স্থানীয় হাসপাতালের আইসিইউতে ভর্তি করা হয়। VRDL ল্যাবে নমুনা পরীক্ষা করানোর পর ইনফ্লুয়েঞ্জা বি এবং অ্যাডিনোভাইরাস ধরা পড়ে। 3 মার্চ শিশুকে সরকারি হাসপাতালে স্থানান্তরিত করা হয়। গত 1 মে শিশুকে অক্সিজেন সাপোর্ট দিয়ে হাসপাতাল থেকে ছাড়া হয়। চিকিৎসকেরা জানাচ্ছেন, মুরগি বা পাখির সংস্পর্শে এলে এই ভাইরাস সংক্রমণের সম্ভাবনা থাকে। তাই মুরগির সংস্পর্শে এলে মাস্ক পরার পরামর্শ দিয়েছেন তিনি। কাঁচা মাংস বা ডিমে হাত দিলে ভালো করে হাত ধুতে হবে। জ্বর, সর্দি, নিউমোনিয়ার মতো উপসর্গ দেখা দিতে পারে বলেও জানিয়েছেন তিনি। সূত্রের খবর, 2.5 বছরের ওই শিশু Kolkata থেকে অস্ট্রেলিয়া ফেরার পর জ্বরে আক্রান্ত হয়। তার শরীরেও বার্ড ফ্লুর ভাইরাস পাওয়া যায়। পরে খবর আসে রাজ্যের স্বাস্থ্য দপ্তরে। Kolkata থেকে বেবি চক্রবর্তীর রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।